সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি মোহাম্মদ বেলায়ত হোসেন অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট ভিওয়ার্স লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি টু স্টডি ইন হঙ্গে ফ্রম বাংলাদেশ ইন টু থাউজেন্টু টু সিক্যঙ্গের ইউনিভার্সিটিং এট ভিসাফিক একডেমিক অ্যান্ড ফাইনেশিয়াল রিকোয়ারমেন্ট কি স্টেপ ইনকুড টু এ হঙ্গেরিয়ানি ইউনিভার্সিটি অ্যাপ্লাং ফর এ স্টুডেন্ট ভিসা ডি ভিসা ডেমোস্ট্রেটিং মেন্ট ব্যাচেলার্স ডিগ্রি এ কমপ্লিট হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট এইস এসি অকুভ্যালেন্ট উইথ এ মিনিমাম জি পি এ অফেন ডিগ্রী ব্যাচেলার্স ডিগ্রি ইন এ রেভেন ফিল্ড ইন টিপিক অলং উনিভার্সিটিস এসেফিক জি পি এন্ড ইংলিশ ল্যাঙ্গেন্ট পিএচ ডি ডিগ্রি এপ্লিকেন্স Usually required a master's degree or equivalent and may need to demonstrate strong research experience and English proficiency. Language proficiency. Many programs are taught in English, so demonstrating English language proficiency through tests like IELTS TOEFL or pte is usually necessary A specific program requirements some programs particularly in medical fields may have additional entrance exam or ইন্টারভিউ ভিসা এন্ড ইমিগ্রেশন রিকোয়ারমেন্টস আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন স্পন্সরশিপ এফিডেভিট রিলেশনশিপ এফিডেভিট সাপোর্ট এফিডেভিট অ্যাসেস্ট ভ্যালুয়েশন প্রপার্টি ভ্যালুয়েশন এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে স্টুডেন্ট ভিসা বাংলাদেশি স্টুডেন্টস নিড টু ইন স্টে ইন রিকমোডেশন এভিডেন্স অফ সিক অ্যাকোমোডেশন ইন হাঙ্গ হেলথ ইন্স ভ্যালিড হেলোশিয়াল রিকারমেন্ট ফিসা এপ্লিকশন রেসিডেন্স পারিট আপন অন হঙ্গি লোকাল ইমিগ্রেশন অথোরিটি ফর্ম দিস ক্যান ইউজুয়ালি বি ফান্ড অন দা ইউনিভার্সিটিস ওয়েবসাইট একাডেমিক ট্রান্সক্রিপ্টেটস অফিসিয়াল ট্রান্সক্রিপ্টস এন্ড সার্টিফিক ভিসা এপ্ল আদারি ডুমেন্ট রিকমেন্ডেশন সমসিটিস মে রিক রিকমেন্ডেশন ফ্রম একডেমিক অডভাইজর্স আর প্রোফেস মোটিভেশন লেটার ওর স্টেটমেন্টস অফ পার ট্রান্সলেট ইফ ইউর ডকুমেন্টস আর নোট ওরিজিনলি ইন ইংলিশ আর হঙ্গেরিয়ন ইউ উইল নিড টু প্রোভাইড সটিফাইড ট্রান্সলেশন ইম্পর্টেন্ট নোট Application fee. Some universities may charge application fees, which can vary. Scholarships. Research scholarships. Opportunities as some universities and organizations offer financially aid to internationally students. Consult education agencies. Consider consulting with education agencies or consultants. ইন বাংলাদেশ টু হেল্প

দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষা অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেল হোয়াটসঅ্যাপ ইমো তে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো Seven two four five eight three double eight zero.